সূত্রের খবর, পরিস্থিতির গুরুত্ব বুঝে শিলিগুড়িতে ইতিমধ্যেই S four hundred air defence সিস্টেমকে সক্রিয় করা হয়েছে। পাশাপাশি অসমেও মোতায়েন করা হয়েছে S four hundred air defence system.
Rangpur এবং চট্টগ্রাম, এই দুটো এলাকায় আসলে হিন্দুরা সংখ্যাগুরু ছিল।
অন্যদিকে স্বল্প মাঝারি পাল্লার পিনাকা মিসাইল সিস্টেমকেও অসমে মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতে নতুন করে প্রায় পঁয়ত্রিশ হাজার সেনা মোতায়েন করা হচ্ছে বলে সূত্রের খবর।
ভারত যেভাবে সীমান্তে সৈন্য এবং যুদ্ধাস্ত্র মোতায়েন করছে, তাতে কিছুটা আঁচ করা যায় যে বাংলাদেশে আক্রমণ চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। যদিও তাদের বক্তব্য প্রতিরক্ষার জন্য সক্ষমতা বাড়াচ্ছে। আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশ কি এতই আক্রমণাত্মক? ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে অতিরিক্ত পঁয়ত্রিশ হাজার সেনা মোতায়েন করেছে ভারত। বাংলাদেশ ভারতকে মোকাবিলা করার জন্য কতটা প্রস্তুত? ভারত বাংলাদেশে আক্রমণ করবে কিনা, আর যদি আক্রমণ করেই বসে কোন অঞ্চলে প্রথমে আক্রমণ চালাবে? বাংলাদেশের সামরিক সক্ষমতার চেয়ে ভারতের সামরিক সক্ষমতা কতটা উন্নত এবং বাংলাদেশ কিভাবে প্রতিরোধ গড়ে তুলবে, এসব বিষয় নিয়ে আলোচনা করব এই পর্বে। চলুন শুরু করা যাক। গ্লোবাল পাওয়ার দুই হাজার চব্বিশ র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। প্রথমে আলোচনা করব বাংলাদেশের প্রথমে কোন অঞ্চলে ভারতীয় আগ্রাসন চালাবে। বাংলাদেশের দুইটি সেন্সিটিভ জায়গা রয়েছে, একটি হচ্ছে চট্টগ্রাম আর একটি হচ্ছে রংপুর। রংপুর অঞ্চলে ভারতের জন্য গলার কাটা, কারণ রংপুরের কাছে রয়েছে ভারতের শিলিগুড়ি করিডর, যা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। ইতিমধ্যে লালমনিরহাটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি তৈরির প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ সরকার। এতে ভারত কয়েকবার আপত্তি জানিয়েছে। যদি বাংলাদেশ এই বিমান ঘাঁটি তৈরি করে ফেলে তাহলে ভারতের চিকেন নেকে বড় প্রভাব ফেলবে। ভারত চিকেন নেক সুরক্ষিত রাখতে আগে রংপুরে আক্রমণ করবে, তাই বাংলাদেশ সরকারের উচিত রংপুরে আরও নিরাপত্তা জোরদার করা। এরপর আক্রমণ চালাবে চট্টগ্রামে। এরই মধ্যে ইসকন দিয়ে চট্টগ্রামে কূটনৈতিক প্রভাব বিস্তার করেছে ভারত। চট্টগ্রাম ভারতের সেভেন সিস্টার্সের জন্য কতটা গুরুত্বপূর্ণ, ভারতীয় মিডিয়ায় এমন একটি খবর প্রকাশিত হয়েছে। চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় রাজধানী। দেশের আমদানি রপ্তানির সিংহভাগই হয় চট্টগ্রাম দিয়ে। ভারত যদি কোনোভাবেই চট্টগ্রাম দখল করে ফেলে দেশ কোণঠাসা হয়ে পড়বে। বাংলাদেশের আর কোনো জায়গা দখল করতে হবে না, এই দুটি জায়গা দখল করলে চাপে রাখতে পারবে বাংলাদেশকে। তাই চট্টগ্রাম নিরাপত্তা জোরদার করতে হবে। দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করব বাংলাদেশের সামরিক সক্ষমতা কতটুকু, ভারতের সাথে যুদ্ধ টিকতে পারবে কতদিন। ভারত তুলনামূলক বাংলাদেশের শক্তিশালী দেশ, যুদ্ধে ভারত সহজেই জিতবে এমন ভাবা বোকামি। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সামরিক বাজেট সাত বিলিয়ন ডলার, অপরদিকে ভারতের বাজেট চুয়াত্তর বিলিয়ন ডলার। স্বাভাবিকভাবে বেশি মনে হলেও বাংলাদেশের তুলনায় কম। ভারতের সেনাবাহিনী পনেরো লাখ, অপরদিকে বাংলাদেশের সেনাবাহিনী এক লাখ তেষট্টি হাজার। এত সেনাবাহিনীর মধ্যে ভারত মাত্র দশ ভাগ ব্যবহার করতে পারবে, বাকি নব্বই ভাগ চীন এবং পাকিস্তান সীমান্তের প্রয়োজন। একটু সুযোগ পেলেই চীন পাকিস্তান ভারতে আক্রমণ করতে পারে। শুধু তাই না, ভারতের বিদ্রোহী গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠবে। তাই ভারতকে সেদিকেও সামরিক শক্তি ব্যয় করতে হবে। হাসিনা সরকার ভারতের কাছে সুসম্পর্ক রাখতে গিয়ে ভারতের কৌশলে সেনাবাহিনী পিছিয়ে থাকলেও বাংলাদেশের রয়েছে বিশ্বের এক নম্বর আধা সামরিক বাহিনী, যার সংখ্যা আটষট্টি লাখ। অপরদিকে ভারতের রয়েছে পঁচিশ লাখ। বাংলাদেশ আটষট্টি লাখ প্যারামিলিটারি ব্যবহার করতে পারবে, বিপরীতে ভারত দশ ভাগের এক ভাগ ব্যবহার করতে পারবে। প্যারামিলিটারি তাদেরকে বলা হয় যাদেরকে অস্ত্র দেওয়া হয় না, কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়। যুদ্ধের সময় তাদেরকে দশ থেকে পনেরো দিন প্রশিক্ষণ দিলে তারা যুদ্ধ করতে পারবে। সবচেয়ে বেশি আধা সামরিক বাহিনী হচ্ছে আনসার, যার সংখ্যা একষট্টি লাখ। হাসিনা পতনের পর থানাগুলোতে পুলিশ ছিল না, সেই সময় আনসার থানাগুলো চালিয়ে তাদের দক্ষতার পরিচয় দিয়েছে। তবে সব প্যারামিলিটারি অস্ত্রবিহীন হয় না, যেমন সমস্ত পুলিশ, গোয়েন্দা force, special force, border force paramilitary অন্তর্ভুক্ত। আনসারের মধ্যে যারা ব্যাটালিয়ন রয়েছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে অস্ত্র দেওয়া হয়। শুধু তাই না, বাংলাদেশের সমস্ত জনগণ প্রাণ থাকতে ভারতীয় আগ্রাসন মেনে নেবে না। এছাড়া ইসলামিক নেতারা যদি জিহাদের ডাক দেয়, আর অন্তত এক কোটি ধর্মপ্রাণ মুসলমান যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে। ফলে ভারতের জন্য বাংলাদেশ দখল করা প্রায় অসম্ভব। এমনকি বাংলাদেশ ভারতের অনেক জায়গা দখল করতে পারে। এছাড়া সামরিক অস্ত্রে বাংলাদেশ বেশ এগিয়ে আছে। গত পনেরো বছর হাসিনা সরকার ভারতকে খুশি রাখতে গিয়ে বেশি অস্ত্র কিনতে পারেনি, তবুও যা করেছে ভারতকে মোকাবিলা করতে যথেষ্ট। বাংলাদেশের ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, অপরদিকে ভারতের ট্যাঙ্ক রয়েছে সাড়ে চার হাজারের মতো। ভারতের দেড় লাখের বিপরীতে বাংলাদেশের তেরো হাজার আর্মেন ফেন্সার রয়েছে। বাংলাদেশের আর্টিলারি রয়েছে চারশো পঞ্চাশের উপরে, বিপরীতে ভারতের রয়েছে তিন হাজারের মতো। আগেই বলেছিলাম ভারত এগুলোর দশ ভাগের এক ভাগ বাংলাদেশের বিপরীতে ব্যবহার করতে পারবে। এবার আলোচনা করা যাক ভৌগোলিক দিক দিয়ে। বাংলাদেশ প্রতিরোধ গড়ে তুলবেই, এর মধ্যে বাংলাদেশ আক্রমণ চালাবে শিলিগুড়ি করিডোরে। শুরুতেই বলেছিলাম শিলিগুড়ি করিডোর ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। শিলিগুড়ি করিডোর আক্রমণ হলে ভারতের সেভেন সিস্টার রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে, ফলে সাত রাজ্যে ভারত অস্ত্র সরঞ্জাম পাঠাতে পারবে না। এই সুযোগে চীন অরুণাচল প্রদেশে আক্রমণ করবে। এদিকে মণিপুর, নাগাল্যান্ড ও মিজোরাম বিচ্ছিন্নবাদী গোষ্ঠী আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা দেবে। বাংলাদেশের দখলে আসবে আসাম ও ত্রিপুরা। ভারতকে কোনো প্রতিবেশী রাষ্ট্র সাহায্য করবে না, কারণ কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সুসম্পর্ক নেই। বাংলাদেশকে পাকিস্তান ও চীন অস্ত্র দিয়ে সাহায্য করার সম্ভাবনা রয়েছে। ভারতের নৌবাহিনী কোনো কাজে আসবে না, কারণ বঙ্গোপসাগরে দিয়ে হামলা করা মোটেও সহজ হবে না। শিলিগুড়ি করিডোর যেহেতু বন্ধ হবে, তাই সেভেন সিস্টার দিয়ে আক্রমণ ব্যর্থ হয়ে যাবে। এখন থাকে পশ্চিমবঙ্গ। পশ্চিম সীমান্ত দিয়ে কঠিন চাপের সৃষ্টি করতে চাইবে ভারত। এই সীমান্ত দিয়ে ভারত আধুনিক অস্ত্র ব্যবহার করবে। ভারত আধুনিক ট্যাঙ্ক বহর দিয়ে আক্রমণ চালাবে। ট্যাঙ্ক বহরকে নিরাপত্তা দিবে বিমান বাহিনী। বাংলাদেশ ট্যাঙ্ক যথেষ্ট শক্তিশালী হলেও ট্যাঙ্ক বহরকে সাপোর্ট দেওয়ার মতো বিমান বাহিনী নেই। পঁচিশ হাজার কোটি টাকার ষোলোটি আধুনিক যুদ্ধ বিমান কেনার টেন্ডার পাশ হয়েছে দুই হাজার আঠারো সালে। ভারতকে খুশি রাখতে হাসিনা টেন্ডার পাশ করেনি। সামরিক প্রতিরক্ষা বাহিনী ভারতের ইচ্ছায় শক্তিশালী করেনি হাসিনা। বাংলাদেশের সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে ক্ষমতায় টিকেছিল হাসিনা। পতনের পরও সেই শত্রু দেশে গিয়ে আশ্রয় নিয়েছে এবং নিজের দেশের দুর্বলতাকে ভারত সরকারের কাছে প্রকাশ করছে। প্রিয় দর্শক, ভারত কি এত সহজে বাংলাদেশকে দখল করতে পারবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।